Miyako Wholesale Zone এর পক্ষ থেকে আপনারা পাচ্ছেন মাত্র 2500 টাকায় গ্যাসের চুলা। কাহিনী কি কাউসার ভাই, ঘটনা সত্য?
হ্যাঁ, ঘটনা অবশ্যই সত্য ভাই। আজকে আপনাদের দেখাবো মাত্র 2550 টাকায় অটো, 2550 টাকায় অটো গ্যাসের চুলা, যেটা আপনার ম্যাচ লাগবে না, দিয়াশলাই লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট এরকম প্রেস করবেন, গুলি দিবেন, আগুন কিন্তু ধরে যাবে।
2550 টাকায় গ্যাসের চুলা।
যে চুলাটা ওই টাইমে 2550 টাকায় ছিল, এখন বর্তমান মার্কেটে রেট হচ্ছে 3500 টাকা, সেই চুলাটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 2550 টাকায়।
আচ্ছা, 2550 টাকায় গ্যাসের চুলা,
আমাদের সেই ভাইরাল গাজী কোম্পানির অটো চুলা, যে জাস্ট প্রেস করবেন, গুলি দিবেন, আগুন ধরবে। হ্যাঁ, এখান থেকে আপনার স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে, কম বেশি করে কিন্তু নেওয়া যাবে। স্টিলের বডি হবে কিন্তু, আপনি এই দুইটা চুলায় 30 30 60 কেজি কিন্তু ওজন দিতে পারবেন।
ওজন দিতে পারবেন। আচ্ছা,
এবং এর পাশাপাশি গাজী কোম্পানি আরেকটা চুলা দেখাবো, সম্পূর্ণ ব্রাশ বানারের ভিতরে। এই দেখেন, এই আপনার অপশন থাকবে দুইটা, চাইলে দম আগুন দেওয়া যাবে, চাইলে ফুল আগুনটা নিতে পারবেন। এবং এই চুলাটা আলাদা একটা এক্সট্রা ফিচার আছে, আপনার একটা বড় বানার আছে, একটা কিন্তু ছোট বানার আছে।
কি ভাই?
কারণ এই যে বানারটা, এই বানারটা কিন্তু এখানে দেওয়া আছে, এই যে সচরাচর যে বানারগুলো থাকে বাসা বাড়িতে।
ও হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটু ছোট হবে, এটা হলো বড়।
এবং আর একটা কি করছে, আর এটা হচ্ছে একটু বড় সাইজের ভিতরে, একটু বড় সাইজের বানার করে দিচ্ছে।
ওকে,
এইটা যেটা আছে এটা গাজী কোম্পানি, দেখেন পাটটা হবে আপনার কিন্তু এসএস এর, এবং এই যে উপরের যে পাট যেটা আছে, এই পাটটা হবে কিন্তু আপনার সম্পূর্ণ ব্ল্যাক নন স্টিক করা।
এস এস এর। নন স্টিক করা,
পানি টুনি যদি পড়ে, কোনো কিছু যদি পড়ে, জাস্ট নর্মাল কাপড় দিয়ে মোছা দিবেন, ইজি ভাবে কিন্তু ওয়াশ হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে।
এবং স্টিলের বডি আপনার 2 4 20 বছরে এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, কারণ কি ভাঙা ফাটার কোনো অপশন নেই।
আচ্ছা ভাই, এগুলো লাইনের গ্যাসে চালানো লাগবে নাকি বোতল গ্যাসে চালানো লাগবে?
আপনি যে গ্যাসে চালাবেন শুধু আমাকে বলবেন, লাইন হলে লাইনের গ্যাস দেবো, বোতল হলে বোতলের গ্যাস দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা কোয়ালিটি ফুল একটা চুলা, আপনার অটো চুলার জগতের ভিতরে সর্বোচ্চ সেরা কোয়ালিটির চুলা। দেখেন এটা জিগগুলো দেখেন কত ভারী জিগ, এবং এটা কি ডানে বাঁয়ে কিন্তু আপনার নড়ানড়ি করবে, নড়ানড়ি করে ঝামেলা নেই। এবং বানারটা দেখেন কত বড় সাইজের, ফুল পিতলের বানার হবে।
ফুল পিতলের বার্নার,
আপনি এটা 50 50 100 কেজি লোড দিতে পারেন এটার ভিতরে। দেখেন আমি আপনার দেখাই দিই, এই দেখছেন চুলাটা, এই দেখেন, এই দেখেন, আমার মতো যদি লোক এই যে দাঁড়াই রয়েছে, এই আমার মতো লোক দাঁড়িয়ে থাকলে এরকম কোনো সমস্যা হবে না, দেখেন কোনো সমস্যা হবে না।
দেখতে কিন্তু অনেক সুন্দর। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই চুলাটা যেটা আছে এটা আমাদের মার্কেট রেট হচ্ছে 6000 টাকা, আমাদের কাছ থেকে এখন ডিসকাউন্ট অফারে পাবেন মাত্র 4250 টাকা।
4250 টাকা,
4250 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। এরপরে যে চুলাটা দেখাবো, এই সেম কোম্পানি, এভরিডে কোম্পানির একটা চুলা, এইটা হবে ডাইরেক্ট কিন্তু ঢালাই কাস্ট বানার কিন্তু হবে, সেম আপনার পজিশন হবে, দেখুন সেম কাস্ট বানার।
কাস্ট বার্নার। ওটা ছিল পিতলের বার্নার, এটা হবে কাস্ট বার্নার।
এই বানার গুলো সহজে কিন্তু নষ্ট হয় না, 2 4 10 বছর কিন্তু বানার গুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এরকম কিন্তু আপনার স্টিলের কিন্তু আপনার একটা জিগ থাকবে, কয় কাটা দেখেন, 5 কাটা কিন্তু একটা জিগ।
5 কাটার
চাইলে ছোট পাতিল দিতে পারবেন, চাইলে বড় পাতিল কিন্তু দিতে পারবেন, সম্পূর্ণ অটো।
বড় পাতিলও দিতে পারবেন।
এইটা আমাদের মার্কেট রেট হচ্ছে যে আপনার 5500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3850 টাকা। এটা হচ্ছে 3D গ্লাসের ভিতরে, সম্পূর্ণ পিতলের বানা।
3D গ্লাসের ভিতরে।
দেখেন আগুনটা ঘুরে ঘুরে কিন্তু আসবে, লাইন গ্যাস হোক আর অথবা বোতল গ্যাস হোক, যে কোনো গ্যাসে কিন্তু পারফেক্ট আগুন কিন্তু এটার ভিতরে পাবেন। এবং এটা প্রত্যেকটা অটোতে কিন্তু কাজ করবে, প্রত্যেকটা চাপে চাপে কিন্তু কাজ করবে। এইটা যেটা আছে এটা আমাদের মার্কেট রেট 4500 টাকা, ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট রেট থাকবে মাত্র 3500 টাকা।
ভাই, এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
ঢাকার বাইরে যে কোনো জায়গায় দেওয়া যাবে, সেখানে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো সেই নাম্বার যোগাযোগ করলে হবে। আমাদের সরাসরি যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders স্কুলে, দোকান নম্বর 96-97।
Miyako Wholesale Zone. অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর কিছু গ্যাসের চুলা দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যার যেই চুলাটি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অথবা দোকানে এসে দেখে শুনেও আপনাদের পছন্দের চুলাটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।